Audio Jungle.
আমি বাবাই, আজকে তোমাদের নিয়ে যাচ্ছি Kedarnath মন্দিরে। হ্যাঁ, Kedarnath মন্দির মন্দির মানে তোমরা হয়তো ভাবছো যে উত্তরাখণ্ডে যে Kedarnath মন্দির সেখানে তোমাদের নিয়ে যাচ্ছি, তবে একদমই না। তো আজকে তোমাদের নিয়ে যাচ্ছি দুর্গাপুরের Kedarnath মন্দিরে। এই মন্দিরে আসতে গেলে কিভাবে তোমরা আসবে তো পুরো ডিটেলস তোমাদের বলবো, তোমরা জাস্ট ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
গাইজ, মন্দিরটিতে যেতে গেলে তোমাদের কিন্তু দুর্গাপুর স্টেশন থেকে বিজন লাইনের বাস ধরবে।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে দেখতে পাচ্ছ বিজন লেখা আছে, বিজন লাইনের বাস ধরবে। বাস ধরে বিজনে নেমে তোমরা যেতে পারবে ওই মন্দিরটিতে। তো আমি এখন যেখান দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে দুর্গাপুরের প্রান্তিকা বাস স্ট্যান্ড। তোমরা এখান দিয়েও তোমরা বিজনের বাস পেয়ে যাবে। তো বিজয় প্রান্তিকা বাস স্ট্যান্ড থেকে বাসে চেপে আমরা পৌঁছে যাচ্ছি সেই মন্দিরে। সাথে আমি আর আমার ভাগ্নি আছে এবং দিদি জামাইবাবু তো অবশ্যই আছে, সবাই মিলে যাচ্ছি। অনেকদিন ধরে ইচ্ছা ছিল এই মন্দিরটি একবার নিজের চোখে দেখার, কারণ এত সুন্দর মন্দিরটি। মন্দিরটি কিন্তু খুবই অল্প দিন হয়েছে তৈরি হয়েছে। বাসে করে আসার পর তোমাদের কিন্তু এই জায়গাটা করে নামিয়ে দেবে। তাই বলছি তোমরা একবার ভালো করে জায়গাটা চিনে রাখো, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। এই জায়গাটা করে নামবে, দেখতে পেলে। নামার পর আমাদের কিন্তু সোজা হাঁটতে হবে। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে তো আমরা সোজা হাঁটবো, এই রাস্তা দিয়ে হাঁটবো, হাঁটলে কিন্তু মন্দিরটি পেয়ে যাবো।
গাইস, তোমরা ইয়ে থেকে যেখানে তোমাদের দেখালাম আর কি, যে তোমরা ওইখানে নামবে, ওই জায়গা থেকে তোমরা কিন্তু চাইলে টোটো করেও আসতে পারো। কিন্তু আমি টোটো করলাম না এই কারণে তোমাদের অ্যাড্রেসটা দেখানোর জন্য, কারণ আমার বিশেষ করে আমার খুব অসুবিধা হয়েছিল অ্যাড্রেসটা খুঁজতে। তো ওর জন্য তোমাদের দেখানোর জন্য যাতে তোমরা বুঝতে পারো আর যাতে অসুবিধা না হয়, ওর জন্য তোমাদের আমরা টোটো করলাম না।
ওই রাস্তা দিয়ে কিন্তু সোজা তোমাদের হাঁটতে হবে, কোনো দিকে বেঁকলে হবে না, কোনো রাস্তায় ঢুকবে না, সোজা হাঁটলে, হাঁটার পরে কিছুটা হেঁটে মোটামুটি তোমাদের দশ মিনিট তো হাঁটতেই হবে, দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে।
দেখো আমাদের অবস্থা, দেখো কি অবস্থা। তো
হেঁটে ডান দিকে যে গাছগুলো দেখছিলে বট গাছের মতো, ওরকম বট গাছ দেখতে পাবে। বট গাছ দেখলেই দাঁড়িয়ে যাবে, কারণ ওর উল্টো দিকে যে গলি, এই যে গলিটা, এই গলিটাতে ভিতরে আছে মন্দিরটি, তোমাদের দেখাবো। তো আরেকটা বেশি সুবিধা হবে, এই ক্লাবের নামটা তোমরা জেনে রাখো, ফ্রেন্ডস ক্লাব। তোমরা ওইখান দিয়ে আসলে, ওই রাস্তা দিয়ে আসলে তোমাদের বাঁদিকে পড়বে ফ্রেন্ডস ক্লাব। এই ফ্রেন্ডস ক্লাবের পাশে যে গলিটা আছে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে কিন্তু তোমাদের ঢুকে যেতে হবে। এইখানে কিন্তু তোমরা দুখানা মন্দির পাবে, একটা হচ্ছে মায়ের মন্দির আর একটা হচ্ছে বাবার মন্দির, যেটা বর্তমানে Kedarnath মন্দির নামে পরিচিত। তবে আজকের ভিডিওতে কিন্তু তোমাদের দেখাতে যাচ্ছি বাবার মন্দির অর্থাৎ Kedarnath মন্দিরটি তোমাদের দেখাবো। তবে এইটা কিন্তু মায়ের মন্দির, এই মন্দিরটা খুবই সুন্দর মন্দির, তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো, কথা দিলাম। তবে আজকে তোমরা দেখো, আশা করি ভালো লাগবে এই বাবার মন্দিরটি।
এই Kedarnath মন্দিরে যেতে গেলে এই মায়ের মন্দিরের পাশ দিয়ে কিন্তু তোমরা যেতে পারো। অবশ্যই সামনেও একটি রাস্তা আছে, তবে আমি মায়ের মন্দিরের পাশ দিয়েই গেলাম Kedarnath মন্দিরে, কারণ মায়ের মন্দিরও তোমাদের দর্শন করাবো, এর পরের ভিডিওতেই দর্শন করাবো। তো তোমাদের কথা দিয়েছি অবশ্যই দর্শন করাবো, তোমরা কিন্তু পাশে থাকবে আর সাপোর্ট অবশ্যই একটু করো। সাপোর্ট করলে আরও ভালো ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, তোমাদের দর্শন করাতে পারবো মন্দিরের। তো এই মন্দিরে আছে কিছু অলৌকিক কাহিনী, সেই কাহিনীও শুনবো। এখানকার যিনি পুরোহিত মশাই আছেন, বাবার যিনি পুজো করেন, তো ওনার মুখেই শুনবো কিছু কাহিনী। তাই বলবো বন্ধুরা, স্কিপ করবে না, পুরো কাহিনীটা শুনো, পুরো গল্পটা শোনো, আশা করি খুবই ভালো লাগবে। এই মন্দির ঘিরে কিন্তু রয়েছে একটি অলৌকিক রহস্য কাহিনী, যেটা তোমাদের আমি অবশ্যই শোনাবো। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরটি একটি সুন্দর পরিকাঠামো দিয়ে ঘেরা এবং বাবার যে দৃশ্য, তোমরা মন্দিরের ভিতরে ঢুকলেই তোমরা বুঝতে পারবে, খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। এবং মন্দিরের গায়ে তো বিভিন্ন চিত্রকলা দিয়ে আঁকা আছে, তো বাবারই দৃশ্য আঁকা আছে, বিভিন্ন রূপ আছে বাবার। তো মন্দিরের ভিতরে প্রবেশ করার পর তোম কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখো, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো এই হচ্ছে বাবার মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করে জাস্ট অসাম, মানে সত্যি বলছি এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কারণ এত সুন্দর জায়গা। আমার ভিডিও দেখে তোমরা যদি আসো, আমি বলবো অবশ্যই বাবার দর্শন করে যেও।
তোমাদের কিন্তু এবার শোনাবো এই বাবার যে মূর্তিটি এবং কিভাবে মন্দিরটি প্রতিষ্ঠা হলো, এই মন্দিরটি কেনই বা জলের মধ্যে আছে, সবকিছু তোমাদের শোনাবো। যিনি দেখতে পুজো দেন ওনার মুখেই তোমাদের সব কথাই শোনাবো, তো তোমরা শোনো।
এই মন্দিরটা কি কোনো স্বপ্নাদেশে বা কোনো কিছুতে হয়েছে?
দেখো, এই মন্দিরটার পিছনে একটা গল্প আছে, যেটা এখানে একটু ছোটো জলাশয় ছিল, সেই জলাশয়টাকে ড্রেসিং করার জন্যে যারা মন্দির নির্মাণ করেছে মালিক পক্ষরা জেসিবি এনেছিল, জায়গাটাকে ড্রেসিং করবো, গাছ জঙ্গল ছিল।
আচ্ছা,
সেই জেসিবি যখন প্রথম বকেট মারে, মাটি যখন তুলে, সেই মাটির সঙ্গে দুটি জিনিস উঠে, একটা ছোট শিব দেখছেন, ওই শিবটা, আর একটা ত্রিশূল,
ওইটা, হ্যাঁ, আচ্ছা,
অষ্ট অষ্টধাতু তৈরি ত্রিশূল, মাটির ভিতরে এক ছোট কি কালো রঙের ডুগডুগি একটু রুদ্রাক্ষ মালা
ও মাটি খুঁড় মধ্যে ওঠে। আচ্ছা
এই জেসিবির সঙ্গে উঠে।
আচ্ছা
তো মালিক যখন জেসিবি ভয় পেয়ে যায় যে ড্রাইভার, সে মালিককে ডেকে দেখায়, মালিক সেটা খুব যত্ন করে আমরা নিয়ে যেয়ে রাখি।
আচ্ছা
রাখার পর মালিক বলল, যদি কোনদিন পেরে উঠি তাহলে এখানে একটা শিব মন্দির জলাশয় জায়গায় করব।
আচ্ছা
সেই ভেবে তারপরে এখানে খুব যাত্রা মানে দুদা খরিস দেখতে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে ওনাকে স্বপ্ন আদেশ আগের থেকেই ছিলেন, মা কালী স্বপ্ন আদেশ করেছিলেন মন্দির জন্য, যার জন্য মায়ের মন্দির নির্মাণ।
আচ্ছা
মা স্বয়ং দক্ষিণা কালী ওনাকে স্বপ্ন দেখেছিলেন।
আচ্ছা,
তবে মা কালীর মন্দির নির্মাণ। আর যে মা কালীর পিছনে যে বটবৃক্ষটা দেখতে পাচ্ছেন, ওই বটবৃক্ষটা আদি মানে দেবস্থান,
হ্যাঁ, আদি দেবস্থান।
আদি দেবস্থান।
আচ্ছা
কয়েক বছর মানে একশো কি দুশো বছর আগেকার থেকে কোনো যোগী বা তান্ত্রিক এখানে তপস্যা করত,
আচ্ছা
তার অনেক আমার চিহ্ন দেখতে পেয়েছি,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এবং তার জন্যে বা এই বটবৃক্ষতে যে শিবের বা মায়ের মন্দির থেকে মানসিক করে তার মনস্কামনা পূর্ণ হয়।
আচ্ছা
এখনও দেখতে পাওয়া যায় বটবৃক্ষের তলে বিশাল সাপ।
ওই যে ওই বটবৃক্ষের ওখানে। আচ্ছা
ওই যে তার পাশে একটা গাছ আছে, তার গাছে যে দেখবেন একটা ঢিপি আছে, ওই ঢিপিটাতে ওনার বাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো শুনেছিলাম নাকি যে এখানে মানত করার পর পূরণ হয়ে গেলে আপনা আপনি দড়ি খুলে যায়।
হ্যাঁ, ওইখানে আমরা একটা লাল বস্ত্র দিই, কিংবা নিজের থেকে আনতে পারো বা কিনে আনতে পারো, একটি কড়ি, একটি সুপারি, একটি টাকা।
আচ্ছা আচ্ছা
আর ওই বটবৃক্ষের তলে একটি পাথর, শিব শিবের পায়ের তলের ফুল, মা কালীর পায়ের ফুল দিয়ে সেটা তিনটি গিট দিয়ে আমরা মন্ত্র দিয়ে তার সংকল্প করে সে ব্যক্তি, যে ব্যক্তি মনস্কামনা দরকার মানসিক, সে ওই বটবৃক্ষের যে কোনো একটা শিকড়ে বেঁধে দিতে হবে।
আচ্ছা
মনে মনে এক নিঃশ্বাসে ওটা তিনবার গিট দিয়ে বাঁধতে হবে।
আচ্ছা,
সে বটবৃক্ষের কাছে অনুরোধ করে রোদন করলে তার মনস্কামনা ছ মাসের মধ্যে পূরণ হয়ে যায়। যে যখনই পূরণ হয় তখনই তার একদিন আগে ওই যে তিনটা গিট বাঁধা থাকে, তিনটা গিট খুলে নিচে পড়ে যায়।
পূরণ হয়ে যাবে। বাহ,
এবং আপনাদের চোখে দেখা?
চোখে দেখা পড়ে আছে দেখুন কত, আমরা খুলে ফেলি না।
মানে এইটা তো একটা অলৌকিক কাহিনী, অলৌকিক ঘটনা।
ওরা দেখুন অলৌকিক ঘটনা। হুম,
হ্যাঁ, খুবই সুন্দর।
অলৌকিক ঘটনা।
আচ্ছা
একটা ছেলে আজ পর্যন্ত কোনো মন্দির ঢুকে না, মন্দির ঢুকলে পুরো চেঁচাতো, লোকের লোক বেশি দরকার না। এই মন্দির এসে আমরা বটবৃক্ষে প্রণাম করাই, আজ প্রত্যেকটা মন্দির যায়, একদম ছেলেটা নর্মাল হয়ে যায়। ওকে বহুত জায়গায় ডাক্তার দেখানো হয়েছে এখানে।
আচ্ছা,
এখানে এসে বহুত মানুষের বহুত কাজ হয়েছে। আমাদের মন্দির তো ব্যবসার লোক, যে স্বেচ্ছা দিল দিল, না দিল না দিল,
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য এই মন্দিরটা জলাশয়ের মধ্যে আছে।
জলাশয়ের মধ্যে আছে। বা এই যে নিচে যে জলটা দেখছেন, এই জলটা হচ্ছে কুম্ভের জল, কুম্ভের থেকে আনা হয়েছে, কুম্ভ থেকে।
আচ্ছা আচ্ছা, এই নিচের জলটা কুম্ভের জল। আচ্ছা
এবং ত্রিবেণীর জল আছে, গঙ্গা সাগরের জল আছে, সাত তীর্থের জল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জলটা মানে বিশাল পুণ্যের জল তো তাহলে।
জল বিশাল গুণের জল।
আচ্ছা আচ্ছা, বাহ, সবই বাবার ইচ্ছে।
হুম,
আচ্ছা, ওই যে ওই উনি যে ওইখানে বসে আছেন, বিরাজ করছেন, উনি আর কি বেরিয়েছিলেন নাকি?
উনি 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 মাটির তলে বেরিয়েছিলেন।
বেরিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, আর এখানে আপনাদের হোমযজ্ঞ ব্যাপারটা।
হ্যাঁ, হোমযজ্ঞ, হোমযজ্ঞ বাইরে দেখো বড় বড় কুণ্ডল করা আছে, যজ্ঞ কুণ্ডল, ওইখানে হয় আমাদের মহামৃত্যুঞ্জয় হয়।
আচ্ছা, হোমযজ্ঞ। আচ্ছা আচ্ছা,
এইখানে মঙ্গলিক বা কালসর্প দোষক কাজ হয়।
এইখানে।
হ্যাঁ,
আচ্ছা,
শ্রাবণ মাসে অনেকে
হ্যাঁ, শ্রাবণ মাসে প্রচুর জল। এই তো আপনার ইয়েতে হলো উদ্বোধন, মানে শিবরাত্রিতে, ওইখানে ওই মন্দিরও শিব মন্দির আছে। এমনিতে শ্রাবণ মাসে প্রচুর ভিড় তো থাকে, সব দামোদর থেকে জল এনে ঢালে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমনকি কয়েকজন ওই যে মিস্ত্রির কাজ করছে, ওদের সঙ্গে কয়েকজন যাচ্ছিল সুলতানগঞ্জ থেকে বাবাধাম জল ঢালতে, ওরা বাবাধামে জল ঢালতে পারে না, সেই জল সুলতানগঞ্জের জল এসে আমাদের এখানেও ঢালা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এমন অলৌকিক ঘটনা ঘটেছে।
আচ্ছা, ওইগুলো বাবারই ঘট নাকি?
হ্যাঁ, একটা আপনার আছে মঙ্গল ঘর, একটা আছে বাবার ঘর, মা মনসার ঘট আলাদা সবসময়, মায়ের সঙ্গে মিলে না,
ওই বাবারই ঘট। আচ্ছা,
রাখতে হবে
রাখতে হবে কি।
হ্যাঁ,
এই তিনটি ঘট কি কারণে অনেক লোক প্রশ্ন করেছে। একটা মানে পঞ্চদেবতার ঘট সমস্ত, একটা হচ্ছে শিবের আলাদা, আর একটা হচ্ছে মা মনসা।
সবার মঙ্গল কামনার জন্য। সেগুলো আলাদা,
মা মনসা কারোর সঙ্গে মিশে না,
আচ্ছা
ওটা আলাদা রাখতে হবে।
আর আলাদা রাখতে হবে, যেহেতু মা মনসা আছে।
আচ্ছা। এখানে বাস করলে এমনি ঠাকুরের বাসস্থান আছেই, মানে ঠাকুর যে বিরাজ করে সেটা বোঝা যায়।
হ্যাঁ, মানে পরিষ্কার বুঝতে পারা যায় যে এখানে ঈশ্বর আছে,
আচ্ছা, খুবই পুণ্যের জায়গা।
ঈশ্বর আছে।
হ্যাঁ,
অনেক মানুষের বলে ভূত লাগা, ডান লাগা, এখানে এলে সুস্থ হয়ে যায়, আসলে সুস্থ
এখানে আসলে
মনোকামনাটা
হয়।
কাউকে যদি ভূত কাউকে যদি ভূত ধরে বা কোনো অসুবিধা হয়, এখানে আসলে ঠিক হয়ে যাবে।
আমারও হোক। তাহলে
হ্যাঁ হ্যাঁ, ভূত তো নয়, এক ধরনের গ্যাস,
বরাবরের জন্য আপনি এখানে থাকেন তো?
গ্যাস। আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা একটা আমি বরাবর জন্য
আপনি এখানে বরাবরের জন্য আছেন তো?
আচ্ছা আচ্ছা
এক ধরনের বায়ু বাতাস, ঠিক আছে।
আচ্ছা,
আত্মা আছে, আত্মা না থাকলে একটা ঈশ্বর থাকতো না,
না না, আচ্ছা
আত্মা না থাকলে ঈশ্বর থাকতো না, ঈশ্বর না থাকলে আত্মা থাকতো না, আত্মা না থাকলে মানব থাকতো না।
আচ্ছা আচ্ছা,
বলে কিছু লোক অশিক্ষিত, কিছু বিদ্যা শিখে বলে ভূত প্রেত কি, আত্মা কি, ঈশ্বর কি। এই বায়ু বাতাসে একটা ঈশ্বর আত্মা,
আচ্ছা, ওইটাই সব,
এটা ঈশ্বর।
সেটা ঠিক একদম। আপনি যার কাছে দীক্ষা নিয়েছেন উনি কে ছিলেন?
হ্যাঁ, দেবানন্দ ব্রহ্মচারী, এখন উনি বেঁচে আছেন, একশো চার বছর বয়স।
বামাখ্যাপা ঠাকুরেরই বংশ
লাতি লাতির লাতির লাতি উনি উনি ছিলেন।
উনি ছিলেন। বাপরে, আপনার সাথেও দেখা হওয়া একটা ভাগ্যের ব্যাপার সত্যি কথা বলতে।
ওনার হচ্ছে দেবানন্দ ব্রহ্মচারী। ওনার যদি দেখার ইচ্ছা থাকে, ওনার আশ্রম আছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, গঙ্গাজলঘাটি থানা, গালগুয়া ড্যাম্পের নিচে,
আচ্ছা, ওইখানে উনি থাকেন।
যেখানে শুশুনিয়া পার্ক আছে তার আগে।
আর সাগরপুরা শ্মশানের মধ্যে, আর একদম পঞ্চমন্দির মধ্যে।
আমার তো যাওয়া আছে, ওখানে দেখেছি আমি। আচ্ছা, বামাকে পার্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
উনি ওখানে এখন দেবানন্দ ব্রহ্মচারী ওনার নাম।
ও হ্যাঁ বলুন।
আমাদের এই যে মন্দির, এইভাবে শিব মন্দির তৈরি হয়।
হ্যাঁ,
মা মা কালীর মন্দির আজ পাঁচ ছ বছর হয়ে গেল মায়ের আদেশে মন্দির নির্মাণ হয়।
আচ্ছা,
তো মায়ের মন্দির আবার শিবের মন্দির খোলার তালিকাটা জানিয়ে দিই, অনেক মানুষ জানে না।
হ্যাঁ,
আমাদের সকাল সাতটার সময় মায়ের মন্দির বা শিবের মন্দির দ্বার খুলে দেওয়া হয় এবং বারোটা থেকে সমস্ত দেবতার অন্ন ভোগ হয়। সমস্ত দেবতার অন্ন ভোগ দেওয়া হয়।
আচ্ছা
অন্ন ভোগ দেওয়ার পর বারোটা চল্লিশে আবার পুনরায় মন্দির খোলা হয়। খোলার পর বারোটা চল্লিশ থেকে যখন ভক্ত থাকে, প্রত্যেকটা ভক্তকে মায়ের অন্নর ভোগ খাওয়ানো, এক পয়সা লাগে না।
কত টাকা করে কুপন কাটতে হয়? আচ্ছা
যেমন ভোগ দেওয়া হয়, পাঁচ রকমের ভাজা থাকে, গোবিন্দভোগ চালের ভাত থাকে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
দু রকমের সবজি থাকে, পায়েস থাকে, পাঁপড় থাকে।
ওটা মানে বারোটা থেকে শুরু হয়,
আচ্ছা
বারোটা চল্লিশ থেকে দেওয়া শুরু হয়, একটা দশ পনেরো পর্যন্ত দেওয়া হয়।
বারোটা চল্লিশ থেকে একটা অবধি, একটা দশ
একটা সময় মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, ঠিক বিকাল সাড়ে চারটায় খোলা হয়।
একটা
যেমন সিজন সেরকম আমরা সময় করি।
সেরকম
আচ্ছা।
শীতকালে আমরা এখন আগে করি, আগে একটু বন্ধ করি।
গরম একটু বেড়ে
গ্রীষ্মকালে একটু সাড়ে চারটায় খুলি, রাত দশটায় বন্ধ করি।
আচ্ছা। এখন বর্তমানে সাড়ে চারটায় খোলেন বিকেলবেলায়,
আর সাড়ে চারটায় খুলি আর সন্ধ্যা রাত দশটার সময় বন্ধ করি।
দশটায় বন্ধ করেন। আচ্ছা
আর সাড়ে ছটার থেকে আরতি শুরু হয়।
আচ্ছা। আর বলছি যে ভোগ প্রসাদটা যে হয় সেটা কি মানে ডেলি হয় তো?
প্রত্যেক দিন অন্ন সেবা হয়, প্রত্যেকদিন মায়ের অন্ন সেবা হয়।
প্রতিদিন হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আছি Kedarnath মন্দিরের সামনে, না না দুর্গাপুর কেদারনাথ মন্দিরের সামনে। তো দেখতে পাচ্ছ বাবার আশীর্বাদ নিয়েছি, বাবার যে টিকা সেইটা নিয়েছি। তো বাবার মুখে শুনলে যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা জলের নিচেই কেন আছে, এটা তো জলের উপরে হতে পারতো। তো সেটা শুনলে যে মন্দিরে যে পূজারি পূজারি ছিলেন আর কি, উনি নিজের মুখে বললেন, তো শুনলে তোমরা। তো এরপর দেখবো এই মন্দিরে আর কি কি আছে সেগুলো তোমাদের দেখাবো, তো চলো।
গাইস, ব্রাহ্মণ মশাই যে পবিত্র জলের কথা বলছিলেন, এই সেই জল। এই জল খুবই পবিত্র জল। এই জলের মাঝখানেই কিন্তু মন্দিরটি তৈরি করা হয়েছে। খুবই সুন্দর একটি পরিকাঠামো, খুবই সুন্দর মন্দিরের ভিতরটা। তাই আমার ভিডিও যারা দেখছো তাদের বলবো একবার হলেও এসো, তোমাদের বেশি দূর যেতে হবে না Kedarnath দেখতে, আর Kedarnath তোমরা পেয়ে যাবে এই দুর্গাপুরেই। তো এটা মন্দিরের বাইরের অংশ যেটা তোমাদের দেখাচ্ছি, প্রচুর ভিড় হয় দেখার জন্য।
গাইস, ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে এত সুন্দর মন্দিরটা দেখে। তো এরকমই আরও সুন্দর সুন্দর হিস্টোরিক্যাল প্লেস তোমরা তোমাদের দেখাবো। তো এই ভিডিওটাতে এই মন্দিরগুলো তোমাদের কেমন লেগেছে এবং স্বয়ং Kedarnath এর মন্দির, ভোলে বাবার মন্দিরটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, জানাতে ভুলো না। তো এখানেই রাখবো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে আরও সুন্দর একটি মন্দিরের রহস্য নিয়ে। তো এখানেই রাখছি, টাটা।